আমার গত ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে যে voice change নিয়ে আলোচনা করেছিলাম, সেই আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব voice change of intransitive verb, reflexive object, factitive object, cognate object. প্রথমেই আমি intransitive ভার্বযুক্ত active ভয়েসকে passive ভয়েসে পরিবর্তন করার নিয়মগুলো আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে আমাদের জানতে হবে আসলে intransitive ভার্বটা কি। তো ভিউয়ার্স, intransitive ভার্ব হলো যে ভার্বগুলোর অবজেক্ট থাকে না। কিন্তু ভিউয়ার্স, আমাদের voice change করার যে নিয়ম ছিল, যদি কোনো active ভয়েসের অবজেক্ট না থাকে তবে সেই সেন্টেন্সটাকে passive ভয়েসে রূপান্তর করা যায় না। তো ভিউয়ার্স, এখানে কথা হলো যে intransitive ভার্বগুলোর পরে প্রিপোজিশন যুক্ত হয়ে সেটা ট্রানজিটিভ ভার্বের ন্যায় কাজ করে, তো সেই সেন্টেন্সটাকে আমরা active থেকে passive ভয়েসে পরিবর্তন করতে পারি। ভিউয়ার্স লক্ষ্য করুন, she looks after the orphans, অর্থাৎ সে অনাথদের দেখাশোনা করে। তো ভিউয়ার্স, এখানে প্রিন্সিপাল ভার্ব লুক, তো লুক ভার্ব কিন্তু একটা intransitive ভার্ব। তো এই লুক ভার্বের পরে আফটার, অর্থাৎ আফটার প্রিপোজিশন যুক্ত হওয়ার পরে এটা কিন্তু একটা ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো ভিউয়ার্স, লুকস মানে দেখা, কিন্তু এখানে লুক আফটার মানে দেখাশোনা করা। তো ভিউয়ার্স, তো আমরা voice change এর যে নিয়ম, সেই নিয়ম অনুসারে এই যে এখানে যে অবজেক্ট সেটাকে আমরা সাবজেক্ট করব, the orphans. Viewers, এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো অবভিয়াসলি আমরা auxiliary verb am is are যে কোনো একটা নিব। The orphan যেহেতু থার্ড পারসন প্লুরাল নাম্বার, তো অবভিয়াসলি আমরা এখানে আর নিব। The orphans আর, এই যে লুক ভার্ব, সেই লুক ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিব। The orphans are looked, preposition after, the orphans are looked after by her, অর্থাৎ তার দ্বারা সেই এতিমদের দেখাশোনা করা হয়। ভিউয়ার্স লক্ষ্য করুন, they laughed at the old man, তার মানে কি যে তারা বৃদ্ধ লোকটার প্রতি বিদ্রুপ করেছিল বা হেসেছিল। ভিউয়ার্স এখানে লক্ষ্য করুন, এই লাভ কিন্তু একটা intransitive ভার্ব, আর এর সাথে যখন অ্যাট যুক্ত হলো প্রিপোজিশন, তখন কিন্তু এর অর্থটাও পরিবর্তন হলো। এই লাভ অ্যাট মানে বিদ্রুপ করা। তো ভিউয়ার্স, আমরা এই যে the old man, এই the old ম্যানটাকে সাবজেক্ট করব। ওল্ড ম্যান যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অবশ্যই আমাদের অক্সিলারি ভার্ব ওয়াজ অথবা ওয়্যার নিতে হবে। The old man third person singular number, তাই আমরা অক্সিলারি ভার্ব ওয়াজ নিব। The old man was laughed at by them, অর্থাৎ তাদের দ্বারা বৃদ্ধ লোকটাকে বিদ্রুপ করা হয়েছিল। ভিউয়ার্স, লক্ষ্য করুন, the truck ran over the boy, অর্থাৎ ট্রাকটা ছেলেটাকে চাপা দিয়েছিল। তো ভিউয়ার্স, এখানে এই যে র্যান ভার্ব এবং এটা হলো একটা intransitive ভার্ব, তো যখন এর সাথে প্রিপোজিশন ওভার যোগ করা হলো তখন কিন্তু এই যে রান মানে যে দৌড়ানো, তখন কিন্তু এর অর্থ পরিবর্তন হয়ে এটার অর্থ হলো চাপা দেওয়া। তো ভিউয়ার্স, তো অবভিয়াসলি রানের সাথে প্রিপোজিশন ওভার যুক্ত হয়ে সেটা ট্রানজিটিভ ভার্ব গঠন করলো। তো এখন আমরা এটাকে active থেকে passive করতে পারবো। দ্য বয়কে আমরা সাবজেক্ট ধরবো। The boy যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, তো আমরা এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ নিব। বয় যেহেতু third person singular number, the boy was, এই যে এই র্যান ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিব run. The boy was run over by the truck, অর্থাৎ ট্রাক দ্বারা ছেলেটাকে চাপা দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, আমরা এখন reflexive object যুক্ত active ভয়েসকে passive ভয়েস করার নিয়ম শিখব। তার আগে আমাদের জানতে হবে আসলে reflexive অবজেক্টটা কি। ভিউয়ার্স, reflexive object হলো সেই অবজেক্ট যেখানে কোনো একটা রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহৃত হয়। তো ভিউয়ার্স, এই যে reflexive object যুক্ত যে ভার্ব থাকে, এই ভার্বটাকেই মূলত রিফ্লেক্সিভ ভার্ব বলা হয়। তো ভিউয়ার্স, কোনো একটা সেন্টেন্সে যদি এই রিফ্লেক্সিভ ভার্ব এবং reflexive object থাকে, সেই ক্ষেত্রে আমরা কি কি উপায়ে বা কি নিয়ম অনুসরণ করে সেটাকে active থেকে passive ভয়েস পরিবর্তন করব, তো সেটা আজকে আমরা শিখব। তো ভিউয়ার্স, যে রিফ্লেক্সিভ ভার্বযুক্ত যে active ভয়েসটা থাকে, সেখানে যেহেতু তার সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তিকে নির্দেশ করে, সেহেতু যে active ভয়েসের সাবজেক্ট সেটাকেই passive ভয়েসের সাবজেক্ট হিসেবে রাখতে হবে এবং টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব নিতে হবে। যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, যে he killed himself, অর্থাৎ সে নিজেই নিজেকে হত্যা করেছিল, তো অবভিয়াসলি আমাদের এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ নিতে হবে। হি ওয়াজ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। He was killed preposition by নিতে হবে। He was killed by himself, অর্থাৎ সে নিজে নিজেকে হত্যা করেছিল। তার মানে ভিউয়ার, সে আত্মহত্যা করেছিল। She fans herself, অর্থাৎ সে নিজেই নিজেকে বাতাস করে। তো ভিউয়ার্স, এখানে শি এবং হারসেলফ এ দুটো ব্যক্তিই কিন্তু এক। তো ভিউয়ার্স, এটাকে আমরা passive করার সময় সাবজেক্টের জায়গায় আমরা সাবজেক্ট রেখে দিব। শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা প্রেজেন্ট টেন্স বিধায় এখানে ফ্যান্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভার্বের সাথে এস যোগ করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা active থেকে passive পরিবর্তন করার সময় passive ভয়েসের যে অক্সিলারি আমরা সেটা নেব। তো শি Is fanned, fan ভার্বের পাস্ট পার্টিসিপল হলো fanned. She is fanned by herself, অর্থাৎ সে নিজেই নিজেকে বাতাস করে। ভিউয়ার্স, আমরা থার্ড এক্সাম্পলটা দেখব, it works itself, অর্থাৎ এটা নিজে নিজেই কাজ করে। তো ভিউয়ার্স, এই যে ইটসেলফ এটা reflexive object এবং ওয়ার্ক এটা রিফ্লেক্সিভ ভার্ব, ইটটা সাবজেক্ট। আমরা active এর সাবজেক্টটাকে passive এর সাবজেক্ট নিব। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো আমরা অক্সিলারি ভার্ব is নিব। It is work ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ওয়ার্ক নিব এবং প্রিপোজিশন বাইয়ের পরে যে reflexive object সেটাকে অবজেক্টের জায়গায় রেখে দিব। তো viewers, it is worked by itself. এই যে cognate object, এই cognate অবজেক্টটা কাকে বলে? ভিউয়ার্স, যখন কোনো ভার্ব তার সমজাতীয় কোনো ওয়ার্ডকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে তবে সেই অবজেক্টকেই এই cognate object বলা হয়। তো viewers, he runs a race, এখানে রেস এই যে রানস ভার্বের একটা সমজাতীয় ওয়ার্ড, তো অবশ্যই এই রেসটা হলো এখানে একটা cognate object. তো viewers, he sleeps a sound sleep. তো ভিউয়ার্স, এখানে এই যে স্লিপ, এই স্লিপ ভার্বের সমজাতীয় একটা ওয়ার্ড হলো এই স্লিপ। তো viewers, Amit dreamed a sweet dream. তো ভিউয়ার্স, এই ড্রিমড ভার্বের একটা সমজাতীয় ওয়ার্ড হলো ড্রিম, তো এখানে এই ড্রিমটাই হলো cognate object. তো ভিউয়ার্স, এখন আমরা দেখব এই cognate object যুক্ত active ভয়েসকে কীভাবে passive ভয়েস করা যায়। তো ভিউয়ার্স, আমাদের যে ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, তারপরে যে অংশটা থাকে অর্থাৎ cognate অবজেক্টটা থাকে, সেই অবজেক্টটাকে আমাদের সাবজেক্ট করতে হবে। তো এ রেস, এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো অবভিয়াসলি আমাদের এখানে অক্সিলারি ভার্ব is নিতে হবে। এ রেস is, এই যে রান ভার্ব, এই রান ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিতে হবে। তো রান ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো run. A race is run, preposition by নিতে হবে এবং সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম নিতে হবে। তো a race is run by him. Viewers, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব, he sleeps a sound sleep, অর্থাৎ সে একটা সুন্দর ঘুম ঘুমায়। তো ভিউয়ার্স, এখানে আমাদের এই যে স্লিপ ভার্বের পরে যে অংশটা, এই যে অর্থাৎ cognate যে অবজেক্ট, সেটাকে আমাদের সাবজেক্ট করতে হবে। তো a sound sleep is, যেহেতু present indefinite tense, a sound sleep third person singular number, তো আমাদের অক্সিলারি ভার্ব is নিতে হবে। A sound sleep is, sleep ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো স্লেপ্ট।
A sound sleep is slept, preposition by নিতে হবে, এই যে সাবজেক্ট এটাকে অবজেক্ট করতে হবে। A sound sleep is slept by him. Amit dreamed a sweet dream, অর্থাৎ অমিত একটা সুন্দর স্বপ্ন দেখেছিল। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এই যে cognate object, এই cognate অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। তো এ সুইট ড্রিম, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো অবশ্যই আমাদের অক্সিলারি ভার্ব ওয়াজ নিতে হবে। A sweet dream was dream, dream ভার্বের পাস্ট পার্টিসিপল হলো dreamed. A sweet dream was dreamed by Amit. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের intransitive verb, reflexive object, factitive object এবং cognate অবজেক্টের voice change. তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভয়েস চেঞ্জের যদি পূর্ব ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্ক নিয়ে দেখে আসতে পারেন। ধন্যবাদ।